সেরাক নিয়ে কি যে বিপদে পড়লাম, একবার বিয়ে করবার চায় আর একবার বিয়ে করবার চায় না। কোনে গেছে দেখতেছি না। এই গেদা কোনে গেছে রে?
আব্বা আমি দেখে নে।
এ তুই ওখানে কি করস?
আব্বা আমি বিয়া করমু।
বিয়ে করামু, তুই আগে হেনে আয় আজকে।
বিয়া করাবা?
হ, বিয়ে করাই না কি করাই, তুই হেনে আয়, তোর দুটা কথা আছে।
আসতেছি।
সে কোনে আন্দাইছে?
আমি তো হেনে থাকি আব্বা। আব্বা আব্বা রে ভালো, মানে বেকার তো উদ্ধার করে দাও।
কি? কি বেকার?
বিয়াটা করা দাও।
বিয়া বিয়া করিস না, তোর নিগা দুই জায়গায় তিন জায়গায় পাতি দেখছি, একটাও তুই বিয়া করিস না, খালি অপমান করস।
আব্বা এরম বিয়ার হুজ উঠছে।
হুজ উঠলেই তো হবো না। আর ফটিক কি কইলো?
কি হয়েছে?
মা কত কি করছিস?
ও ওই কথা, আমি না হে ঠেলা আর মামার বয়টা হাত হাত চলে গেছিল।
হাত গেছিল,
তারপরে হাত দেখে দিলে ইটি হে।
তারপর কি করলো?
একলা ধরে দেখা ধরে টান টান নিয়ে যাচ্ছে না। আর রকম কইলাম যে দেখেন আমার কাপড় চোপড় কেনা লাগবো না, আব্বা ঈদে কাপড় চোপড় কিনা এনে দিছে আমার।
পাত্রী এক কান দেখছি, চেহারা একটু খারাপ তো, তারপরেও দেহা তোমার পছন্দ হবো।
খালি কথা মিয়া মিয়া মানুষ নাই তাই হবো।
না মেয়ে লোকই আছে, কিন্তু একটা কথা, যাওয়ার সময় মডেল করে জানাইবো।
আব্বা তোমার আমার ভয় করে।
আচ্ছা
আব্বা বিয়ার না করলি হয় না।
তুই এই যে মধ্যে মধ্যে ভেজাল করস, সেই কামে খালি গরমিল বাজে।
আব্বা তুই আর পড়ো আরাবি আব্বা আরাবি।
আয় আরাম না।
এই বেটা পরশকে ওঠ যা মলি ই বাড়ি না আমার ওটা বাড়ি না খানা না। আব্বা না ভয় করে।
এই ভয় নাই, আয় আয়।
না আব্বা ভয় করে। হাইটা আমি বিয়া না করলাম।
তুই মধ্যে মধ্যে খালি ভেজাল করস, সেই কামে তোর বিয়া করবার চাইছিলাম না। আয়।
আব্বা হুন জায়গাটা আন দিব।
হ্যাঁ দিসনি, আয় আয় দিসনি।
হ্যাঁ
ছেলে তো না এখনো আইলো না, আঙ্গুর এখানে পরিস্থিতি ভালো না, গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ওই যাইছে আইছে।
ওয়ালাইকুম আসসালাম।
কি এটা কি কইলো?
আপনি বুঝবার পারেন নাই, ছেলে সাধু ভালো।
কি ছাতু ভালোবাসে? আঙ্গুর ভেতরে তো ছাতু আছে।
আরে আরে ও সাধু না, স্কুলের সাধু, স্কুলের সাধু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আইসেন বইসেন।
এই কে করেছিস? না না না, পানামা পানামা, হ্যাঁ বালকা ভাই, পানামা না না
না না গো এটা পাও কি সেম তুমি
না, ওটা বার পানি দিব। এই ওটা বার না তো, ওটা বার পানি দিব।
আইসে না, আইসে না কি ইদে খামু কি না মিষ্টি আব্বা মিষ্টি দাও মিষ্টি।
দিব নে, দিব নে। এটা হলো বিয়া বাড়ি, বিয়া বাড়ির মধ্যে কি বানায় যায় খালা খাসর পরে দিব।
বিয়া বাড়ি
আপনি তাহলে ওখানে বসেন।
বাবা, তাহলে তোমাদের ওটা কেডো?
ক্লাস প্লেট।
হ্যাঁ, কি কয় আবার?
ওই যে মডেল তো এখানে মডেলিং দেয় কয়।
ও
তাহলে মেয়েটা নিয়ে আইসেন দেখি।
হাইকা বা নিয়ে আলাদা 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 নিয়ে।
কি কষেন আপনি? তোমার মধ্যে মধ্যে খালি বেজাল বাজাস, এটা আমার পছন্দ না। তো বসে থাক না আপনি।
আচ্ছা, তাহলে আমি আনি।
ফোন দিছে, ফোন দিছে।
হ্যালো, চেম্বার আছি আমি।
কিরো
না, আমি না বিয়া করে নিয়ে আইছি আব্বা দাদাকে নিয়ে কো।
ও যে সপি ও কতে জামনো
আচ্ছা রে দিলাম, আমি বিয়া করবো।
বাবা, তুমি হারা দুনিয়া যা থাকতে ফোন উনুন থুইছাও কে?
আচ্ছা হ্যাঁ কই না আব্বা, হিন্দা ফোন দিয়ে জায়গায় পইরা যায় আর যায় উঠকা পাই না, হেনে তো ফোন বান্ধে রাখছি জায়গায়, আর জীবনে কিছু হবো না আব্বা। আমি
বিয়াই তাহলে মিয়া দেখেন।
হ্যাঁ দেখান। আরে স্যারা কি হলো রে?
হাই হাই হাই,
হাই রে হাই, উঠো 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 উঠো।
যাই দাও।
আব্বা আমি জগ দিয়ে আব্বা, আমি জগ দিয়া মোর হার্ট অ্যাটাক করে বাবা।
এই কাকা, তোরা তোরা।
আব্বা মেলা ছেলে দেখছি পছন্দ হয় না, এই ছেলে মডেল আছে পছন্দ।
মুতানি দোতে।